দুপুরে রান্নাবান্না করার আগে মনে হলো চুলের একটু যত্ন নেই, কারণ প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা করে আর চুল উঠে একদম শেষ হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ একটা ভিডিওতে। আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আমি চুলে যে হেয়ার প্যাকটা ইউজ করি সেটা সম্পূর্ণ আমার নিজের হাতের তৈরি। আপনারা চাইলে কিন্তু এই প্যাকটা যদি ইউজ করেন চুলের অনেক উপকার পাবেন। তা আমি আর কি মেথি আর কালো জিরা ব্লেন্ডারে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিছিলাম। সপ্তাহে দুই একদিন আর কি মাথায় ব্যবহার করা হয়। আপনারা যদি এই মেথি মাথায় কন্টিনিউ বা সপ্তাহে দুই তিন দিন দেন, সাথে যদি পেঁয়াজ বা হচ্ছে লেবুর রস মিক্স করে নেন, আপনাদের চুল পড়া অনেক বন্ধ হয়ে যাবে, চুলের গোড়া শক্ত হবে আর চুল একদমই পড়বে না, নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করে। তো আমরা চুলের জন্য অনেক সময় অনলাইন থেকে অনেক রকমের প্রোডাক্ট কিনে ইউজ করি, তো আমি ওইগুলাতে বিশ্বাসী না। আমি নিজের মতো ন্যাচারাল সব জিনিসপত্র দিয়ে চেষ্টা করি, চুলের জন্য হোক বা ফেসের জন্য হোক, যে কোনো কিছু মেক করে ইউজ করার জন্য, মানে একটু যত্ন নেওয়ার জন্য। যদিও আসলে আমি কিন্তু ওইভাবে যত্ন নেই না। তো মেথি দেওয়া শেষ, তারপর গোসল টোসল করে হচ্ছে প্রায় দেড়টা দুইটার দিকে রান্না করতে যাই। আর মেথি দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে হচ্ছে একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো রান্না করতেছিলাম, রান্নাঘরে চলে আসছি, রান্না বান্না শুরু করে দিলাম। আর আজকের রান্না ছিল হচ্ছে মাছ ভুনা করব। এটা হচ্ছে বাটা মাছ, বাটা মাছটাকে ভুনা করব, গ্রামের পুকুর থেকে পাঠানো মাছ আর হচ্ছে শাক। এই শাকটা খেতে অনেক ভাল লাগে, আমার শাক খুব পছন্দের, যদি সেটা হয় গ্রামের বা ক্ষেত থেকে তোলা। ঢাকায় তো আসলে আমরা ওরকমভাবে মানে ফরমালিন মুক্ত কোনো খাবার পাই না, আর গ্রামের জিনিসগুলো আসলে অনেক টাটকা হয়। তো শাকভাজিটা চড়াই দিলাম, আর এদিক দিয়ে মাছ ভেজে নিয়েছি। মাছটাকে এখন ভুনা করে ফেলবো। নর্মালি আমি সবসময় যেভাবে ভুনা করি, পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু দিয়েই আর কি মাছটাকে ভুনা করি। আর শাকটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে হচ্ছে তেলের উপর দিছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে তেলে আর কি ভাজি করে নিব। তো আমার কাছে সব থেকে ওই দিনের মজার খাবার যেটা হয়েছিল, শাক রান্নাটা আমার খুব মজা হয়েছিল, আমি অনেকগুলো ভাত খাইছিলাম। তো রান্না বান্না করতে ভালোই লাগে। আর লাস্টে মনে হলো যে না, মাছে একটু ধুইনা পাতা দেই, যেহেতু এখন বারো মাসই ধুইনা পাতা পাওয়া যায়। তো পর অনেকক্ষণ পরে আর কি ধুইনা পাতা নিয়ে আসলাম। এখন অনেকেই কোয়েশ্চেন করে, নওশিন আপু তুমি এত রান্না করো, খাও কখন? আসলে আমার রান্না একদমই মজা হয় না, তাই ফ্রিজে রেখে রেখে আমি গরম করে করে খাই। তো যাই হোক, রান্না বান্না করতেছিলাম, এভাবে সময়টা যাচ্ছে। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর কেমন হয়েছে আমার রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শাক ভাজিতে কি দিলে বেশি ভালো লাগতো আমার জানা নাই। হ্যাঁ, আমি শাক ভাজির মধ্যে কিন্তু টাকি মাছটা দিছি। আর এদিক দিয়ে রান্নাবান্না শেষে অনেক কাজ পড়েছিল, থালা বাসন হাঁড়ি পাতিল এইভাবে জমা করে রাখি। এইভাবে অনেকগুলো কাজ জমা হয়ে যায়। সব কাজ শেষ করে রান্নাবান্না শেষ করে এই তো এখন অবসর সময় পার করতেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।